আমরা সকলে হয়তো স্মার্টফোন ব্যবহার করে থাকি, কিন্তু আমরা জানি না যে আমাদের স্মার্টফোনে যে কোনো অ্যাক্সেস যে কোনো মুহূর্তে হ্যাকারের হাতে চলে যেতে পারে এবং আমাদের ফোনে থাকা যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টে কিন্তু যে কোনো হ্যাকারের হাতে চলে যেতে পারে। তার কারণ হচ্ছে আপনি কোনো একটা থার্ড পার্টি ওয়েবসাইট বা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের পারমিশনটা দিয়েছেন যেটা আপনার জিমেল অ্যাকাউন্টে সেভ রয়েছে এবং সেই জিমেল অ্যাকাউন্টে কিন্তু থার্ড পার্টি অ্যাপ্লিকেশন বা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে সে কিন্তু খুব সহজেই হ্যাক করে নিতে পারে আপনার জিমেল অ্যাকাউন্টে। তবে তার আগে যদি আপনি সতর্ক হয়ে সেই থার্ড পার্টি ওয়েবসাইট বা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনটি আপনার ফোন থেকে ডিলিট করে ফেলেন, তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি সেফ থাকবে। আপনারা হয়তো অনেকেই এখন বলতে পারেন যে আপনার ফোন থেকে অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে ফেলেছেন বা ওয়েবসাইটটি আপনি ডিলিট করে ফেলেছেন, আপনার ফোন হয়তো পারে এখন একদম ফ্রেশ আছে, সেটা কিন্তু ভুল। আপনি যদি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আনইনস্টল করেও ফেলেন তাও কিন্তু আপনার ফোনের মধ্যে সেই অ্যাপ্লিকেশনের অ্যাক্সেসটা কিন্তু রয়ে যাবে, মানে আপনার জিমেল অ্যাকাউন্টে রয়ে যাবে। তো চলেন কথা না বাড়িয়ে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনি সেই থার্ড পার্টি ওয়েবসাইট থেকে মুক্তি পাবেন। তার জন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর স্ক্রল ডাউন করে আপনার একটু নিচের দিকে আসবেন, আপনাদের খুঁজে বের করতে হবে গুগল। আমি গুগল পেয়ে গেলাম, ওকে। তারপর এখান থেকে আমি অল সার্ভিস এখানে ক্লিক করব। আমার হচ্ছে এখান থেকে কানেক্টেড অ্যাপস আমি এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমি সকল অ্যাপ্লিকেশনগুলো দেখতে পারবো। যে অ্যাপ্লিকেশনগুলো আমি আমার ফোন থেকে আনইনস্টল করে ফেলেছি সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে শো করবে। দেখেন আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলোর অ্যাক্সেস দিয়ে দিয়েছি, বা এইখানে অনেক ধরনের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেরই কিন্তু আমি পারমিশনটা দিয়ে দিয়েছি, যার কারণে এগুলো এখানে শো করতেছে। তো এখন আমি এখান থেকে ধরেন কোনো একটা কিছু এখান থেকে ডিলিট করে দিব। তো ধরেন এখান থেকে আমি এটা ডিলিট করব, তো আমি এটার উপরে ক্লিক করলাম, তারপর এখান থেকে ডিলিট অল আমরা এখানে ক্লিক করে দিব, তারপর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করে দিব। তার মানে এই ওয়েবসাইটটি বা এই অ্যাপ্লিকেশনের যে অ্যাক্সেস আছে সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আমার এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু টোটালি ডিলিট হয়ে গেছে। অনেকে হয়তো বলতে পারেন সবগুলা নাকি ডিলিট হয়েছে, না, আপনি যেটা ডিলিট করবেন সেটাই ডিলিট হবে এবং আপনি বেছে বেছে ডিলিট করতে পারবেন। আমার এখানে কিন্তু টোটাল চৌচল্লিশটা ছিল, এখন হচ্ছে তেতাল্লিশটা আছে। তো ধরেন এখান থেকে আমি আরেকটা ডিলিট করব, আমি আপনাদেরকে দেখানোর সাথে ধরেন আমি এটাকেও ডিলিট করে দিলাম, কনফার্ম করে দিলাম, এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমার এখানে এখন কয়টা আছে। তো দেখেন এখানে হচ্ছে বিয়াল্লিশটা টোটাল অ্যাপ্লিকেশনের পারমিশন দেওয়া আছে, বা যে কোনো ওয়েবসাইট মিলিয়ে টোটাল বিয়াল্লিশটা দেওয়া আছে। তো আপনারা কী করবেন, এভাবে খুঁজে বের করে করে আপনাদের যে থার্ড পার্টি ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন আপনাদের সন্দেহ হবে সেগুলো আপনি এখান থেকে ডিলিট করে দেবেন। তা না হলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে আপনার জিমেল অ্যাকাউন্টটি হারাতে পারেন বা আপনার ফোনের সকল অ্যাক্সেস কিন্তু আপনি হারাতে পারেন এবং সব কিছু হ্যাকারের হাতে চলে যাবে। তার আগে থেকে অবশ্যই সতর্ক থাকা আপনাদের উচিত। আশা করি এই ভিডিওটি আপনাদের হেল্প হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।